আজকে আমি চলে আসছি গাজীপুর চৌরাস্তা অনুপম সুপার মার্কেটে এলেক্স শুজে। Okay, bye bye Gazipur.
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
দিন রাত পরিশ্রম করে অনেক মেহনত করে কিছু টাকা জমা এসে একটা দোকান দিয়েছিলেন আলেম ওলামাদেরকে নিয়ে দোয়া করে, কিন্তু এই দোকানের মধ্যে এরকম ভাবে টিকটকারদের মিলন বসাবে সেটা কি আর আমরা জানতাম?
সোনা দানা দামি
হ্যাঁ, এই জায়গার মধ্যে যতগুলো দেখছেন সবগুলো হচ্ছেন টিকটকার। এর মধ্যে অন্যতম টিকটকার হচ্ছে যেমন প্রিন্স মামুন, এলেক্স সবুজ, এমদাদুল, এরকম ভাবে কিন্তু আরো অনেক টিকটকার এই জায়গার মধ্যে জমাট হয়েছে। কারণটা কি জানেননি?
সোনা দানা দামি গহনা
এলেক্স সবুজের দোকান উদ্বোধন করেছে। এলেক্স সবুজের দোকান যখন উদ্বোধন করেছে তখন কিন্তু এরকম ভাবে যত ধরনের টিকটকার আছে সব টিকটকারকে দাওয়াত দিয়েছে। আলেম ওলামাদেরকে নিয়ে সেরা দোকান উদ্বোধন করেছিল, যে নেকটা করেছিল তার মনে মনে একটা জিনিস চিন্তা করতে লাগলেও, যেহেতু আলেম ওলামাদেরকে নিয়ে এসে দোয়া করছে, মিল্লাত পড়েছে, ওই জায়গার মধ্যে শুধু আলেম ওলামাদেরকে দিয়ে এসে দোয়া আর মিল্লাত পড়লে হবে না, ওই জায়গার মধ্যে আর অন্য কোনো কিছু করতে হবে। এই কারণে কিন্তু এরকমভাবে যত টিকটকার আছে সব টিকটকারকে একত্রিত করেছে। আচ্ছা ভাই, তুই এ কাজটা না করলে কি আর হলো না? তোর এই কাজটা না করলে কিন্তু চলতো, কিন্তু তুই এই জায়গার মধ্যে যেরকম ভাবে সকল টিকটকারকে জমাট করেছিস, আমি একটা দিন বুঝতে পারলাম যত টিকটকার আছে সবগুলো হচ্ছে মানসিক প্রতিবন্ধী, আর মানসিক প্রতিবন্ধী হওয়ার কারণে কিন্তু এই জায়গার মধ্যে এসে এরকম ভাবে নাচানাচি করতেছে। তোর দোকানটা নিয়ে এসে বেশ গর্ব করেছিলাম, তোর জন্য অনেক কিছু বলেছিলাম, কিন্তু তুই যেরকম ভাবে আবার শুরু করে দিয়েছিস এই টিকটকারদেরকে নিয়ে এসে, ভাই আমি কি বলবো, আমি আর এখন কোনো কিছু বুঝতে পারতেছি না। তুই এই কাজটা করলে কি করে? এই জায়গার মধ্যে যতগুলো টিকটকার আছে এক একটা টিকটকার এক এক জায়গার থেকে আসছে, সবগুলো কিন্তু এক জায়গার থেকে আগে আসে নাই, এক একটা এক এক জায়গার থেকে এরকমভাবে ধরে নিয়ে আসছে, এই জায়গার মধ্যে এরকমভাবে টিকটক করতেছে। আমি একটা জিনিস বুঝতে পারলাম না ভাই, তোদেরকে আর কোনো কাজ নাই নি?
সোনা দানা দামি গহনা।
এদের যদি কোনো কাজ থাকতো তাহলে কি আর তারা এই জায়গার মধ্যে আসতো নাকি? তাদের কোনো ধরনের কোনো কাজ নেই, তাদের কাজ হচ্ছে একটাই, বিভিন্ন জায়গায় যাবে, বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে টিকটক করবে, বিভিন্ন দোকানে যাবে, গিয়ে সে এরকমভাবে উদ্বোধন করবে আর নাচানাচি করবে।
Thank you, thank you so much Alex Sabuj.
বাংলাদেশের যত টপ লেভেলের টিকটকার আছে সকল টপ লেভেলের টিকটকারগুলো একসাথে যদি হয় তাহলে তো মনে করেন যে দোকানের প্রমোট হবে না, মানে দোকানের প্রমোট হবে আরও কোনো কিছু হবে। এলেক্স সবুজের দোকান যতগুলো মানুষের না চিনতো এখন তার চাইতে বেশি চিনে ফেলেছে। এলেক্স সবুজের দোকানে যতগুলো কাস্টমার যায় সবগুলো কাস্টমার গিয়ে এসে আগে এলেক্স সবুজের সাথে একটা ভিডিও করে, ভিডিও করার পরে এক জোড় জুতা কিনে অথবা দুই জোড় জুতা কিনে, কেনার পরে কিন্তু তার এই জায়গা থেকে দোকানটা একটা প্রমোট করে আসে, বেশ তো ভালো।
কিন্তু আলেম ওলামাদেরকে দিয়ে সেরা দোকান এরকমভাবে দোয়া করে সেরা এখন টিকটকারদেরকে নিয়ে এসে এরকমভাবে মিলন মেলা শুরু করলো। এই জিনিসটা দেখার পর আমি সাধারণতভাবে একটু আশ্চর্য হলাম, কি রে ভাই, এইটা কি কোনো দরকার ছিল? একটা কথা আছে, পরনের লুঙ্গি খুলে যদি মাথার মধ্যে পাগড়ি বাঁধে যেরকম ভাবে নিচ দিয়া যা কিছু আছে সব কিছু দেখা যাবে, ঠিক এরকম ভাবে কিন্তু এলেক্স সবুজ একটা কাজ করেছে। আলেমুল আমাদেরকে দিয়ে সেরা দোকানের মাঝে মিলাদ পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে, আরো অনেক কিছু করেছে।
يا حبيب سلام.
আলেমুলামারা যে দোয়া করছে, আলেমুলামারা কোরআন তেলাওয়াত করছে, আলেমুলামারা মিলাদ পড়ছে, এই জিনিসটা তার কাছে ভালো লাগে নাই। আর যখন ভালো লাগে নাই তখনও কিন্তু মনে মনে একটা জিনিস চিন্তা করতে লাগলেন, আমার সহপাঠী যারা আছে, টিকটকার বন্ধুরা যারা আছে, তাদেরকে নিয়ে এসে একটু উদ্বোধন করা দরকার। আর এই কারণে কিন্তু বাংলাদেশে যত টপ লেভেলের টিকটকার আছে এক একটাকে এক এক জায়গার থেকে ধরে ধরে নিয়ে এসে কিন্তু এই জায়গার মধ্যে সবগুলোকে একত্রিত করেছে। আর একত্রিত করার কারণে কিন্তু এরকমভাবে নাচানাচি করেছে। তো এলেক্স সবুজ আলেমুল আমাদেরকে দিয়ে এসে যে দোয়াটা করেছিল, এই দোয়াটা তার কাছে ভালো লাগে না, এই কারণে কিন্তু টিকটকারদেরকে নিয়ে এসে এরকমভাবে মিলাদ পড়েছে আবার নতুন করে। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।